মুসলমানদের সম্পদের সবচাইতে দামি দুইটা সম্পদের নামের মধ্যে একটা হচ্ছে মোহাব্বত, আর একটার নাম আদব। আর একটু জোরে জোরে জোরে। একটা হচ্ছে মুসলমানদের সম্পদ আদব, আর একটা হচ্ছে মোহাব্বত। এই দুইটার সমন্বয় ইসলামের প্রত্যেকটা কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি নামাজের মধ্যে আদবটা তুলে ফেলেন, আপনি যদি নামাজ থেকে যদি মোহাব্বত তুলে ফেলেন, নামাজ আর নামাজ, আপনি যদি হজ থেকে আদব তুলে ফেলেন, আপনি যদি হজ থেকে মোহাব্বত তুলে ফেলেন, আপনি যদি মা বাবার সেবা থেকে আদব তুলে ফেলেন, আপনি যদি মা বাবার সেবা থেকে মোহাব্বত তুলে ফেলেন, আপনি যদি সংসার থেকে আদব তুলে ফেলেন, আপনি যদি সংসার থেকে মোহাব্বত তুলে ফেলেন, তাহলে পৃথিবীর জগতে মানবের জীবনে ইসলামী রাষ্ট্রে সব জায়গায় দুইটা জিনিস, একটা হচ্ছে আদব, আরেকটা হচ্ছে মহব্বত। আল্লাহ আমাদেরকে এই দুইটা খনিজ সম্পদ দান করুক। একটা হচ্ছে শোনা আর একটা হচ্ছে মানা। দুইটার মধ্যে দরকার হচ্ছে মানা। শোনাটা অনেক কিছুই হয়, শোনাই শোনাই থেকে যায়, কাজের কাজ কিছু হয় না বলে আমরা একটা কমপ্লেন করি। মনে রাখবেন ভাইয়েরা, শোনাটা যদি কান থেকে হয় তখন সেটা শোনাই থেকে যায়, আর শোনাটা যখন দিল থেকে হয় তখন সেটা ইতিহাসকে পরিবর্তন করে দিতে পারে। শব্দগুলো মাথায় রাখবেন। টিচারে যখন পড়ায় কান দিয়ে শুনি, মনে আর থাকে, আর কারো কথা যখন দিল দিয়ে শুনি, কষ্টের কথা আজীবন মনে রাখা যায়, তার চেহারাও মনে রাখা যায়, নামও মনে রাখা যায়। কথা বলেন ঠিক না? তো কিছু শুনতে হয় কান দিয়ে, কিছু জিনিস শুনতে হয় দিল দিয়ে। শুনতে হবে কান দিয়ে। কি কথা? মানুষের বদনাম এক কান দিয়ে শুনলে আরেক কান দিয়ে ফেলে দেন, দিলে স্থান দিয়েন না, না হয় দিলটা আপনার আমার নোংরা হবে। মানুষের বিরুদ্ধে পিন মারা কান দিয়ে শুনলে কান দিয়ে ফেলে দিতে হয়। মানুষের নামে কষ্ট দেওয়ার কথা কান দিয়ে শুনলে কান দিয়ে ফেলে দিতে হয়। মিথ্যা কথা কান দিয়ে শুনলে কান দিয়ে ফেলে দিতে হয়। কিন্তু কোরআনের কথা দিলের কান দিয়ে শুনতে হয়, নবীজির কথা দিলের কান দিয়ে শুনতে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বাবার উপদেশের কথা দিলের কান দিয়ে শুনতে হয়, শিক্ষকদের পরামর্শ দিলের কান দিয়ে শুনতে হয়, বড়দের উপদেশ দিলের কান দিয়ে শুনতে হয়, শরীয়তের নির্দেশ দিলের কান দিয়ে শুনতে হয়। দিলের কান দিয়ে শোনা জিনিস একদিন না একদিন সেই মানুষের জীবনে বাস্তবায়ন হবেই হবে, আলো ফুটে উঠবেই উঠবে। বলি সুবহান। তাহলে আমরা কয় শোনা পেলাম? একটু জোরে বলি, কয় শোনা? বউয়ের রাগের কথা কোন কান দিয়ে শোনা দরকার?
মনের কান নাকি চামড়ার কান? আর বউয়ের সুন্দর সুন্দর কথা একটু জোরে বলেন না। স্বামীর বকা কোন কান দিয়ে শোনা দরকার? চামড়ার কান। বলেন কোন কান? আর স্বামীর আদেশের কথা, ভালোবাসার কথা, মায়ের কথা কোন কান? আরো জোরে বলেন কিসের কান? তাহলে একটা হচ্ছে চামড়ার কান, আরেকটা হচ্ছে মনের কান। আজকে থেকে আমরা জীবন চলার পথে এই দুই কানের সদ্ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা মনোযোগ দিবেন। কিছু জিনিস রাখতে হয় এখানে, কিছু জিনিস রাখতে হয় এখানে। কয়টা জায়গা দেখালাম? জোরে বলি। ব্যবসার হিসাব এখানে রাখবেন, এখানে ঢুকলে লোভ হয়ে যাবে। সম্পদের মাপ হিসাব রাখবেন এখানে, দিলে ঢুকলেই ওই লোভ একদিন আপনাকে ভূমিদস্যু বানিয়ে দিবে। এই পার্থক্যগুলা বুঝি নাই বলে নিজেকে পণ্ডিত ভেবে অতি চালাকের গলায় দড়ি শব্দটার বাস্তব রূপ হয়ে আজকে আমি আমার পায়ে কুড়াল মারছি, আপনি আপনার পায়ে কুড়াল মারছেন। আজকে মুসলিম জাতি বিশ্বের জন্য রোল মডেল যেখানে হওয়ার কথা, আজকে আমরা নিজেদের দোষে নিজেরাই পিছনের দিকে চলে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? দোষ কার? জোরে বলেন না, দোষ কার? কিছু কিছু জিনিস রাখতে হয় কোথায়? ব্রেইনে। জোরে বলেন কোথায়? কিছু জিনিস রাখতে হয় কোথায়? দিলে। কোথায় কোথায়? দুনিয়ার হিসাব রাখবেন ব্রেইনে, পরকালের হিসাব রাখবেন। আপনার পথ চলা আর কেউ রুখতে পারবে না। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। না সুবহানাল্লাহ ঘরে যাইয়া বলেন, আর একটু আস্তে করে বলেন। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। এখন জিজ্ঞেস করা হচ্ছে, ভাই আপনি দিলের দিকে কেন ইঙ্গিত করে আখিরাতকে সম্বোধন করেছেন? তখন হাদিস আপনার সামনে চলে আসবে। নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকা। ও বিশ্ববাসীর মুসলমান, রব্বুল আলামিন যিনি তোমাকে খুশি হলে জান্নাত দিবে, ওই রব কারো চেহারা দেখে না, কারো পোশাক দেখে না, কারো অর্থ দেখে না, কারো সৌন্দর্য দেখে না। রব যদি দেখে, বান্দার অন্তর দেখে, বান্দার দিলের সৌন্দর্য দেখে, বান্দার অন্তরের সুন্দর আলোকময় সুন্দর একটা মন দেখে। বলেন না সুবহান। তাহলে আল্লাহর নজর কি চেহারার দিকে? জোরে বলেন। আল্লাহর নজর পোশাকের দিকে? আল্লাহর নজর আমাদের কিসের দিকে? আল্লাহর নজর আপনার আমার দিলের দিকে। আর আমরা গাদারা ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করতে সময় নষ্ট করে ফেলতেছি। এবার লাভের লাভ কি হলো নাকি লস?
মেড ইন সিডেঙ্গে আসুন না সায়াত্তলন সে মেড ইন সিডেঙ্গে, made in Chittagong, made in Chittagong, baking Chittagong নত সন্ন না মেড ইন সিডেঙ্গে আল্লাহ মেজবাইনে গোস্তর একখান সম্পর্ক আছে না? গরু গোস্ত কি ঠান্ডা না গরম? আওয়াজি ঠান্ডা হইলে মানিব না বাজি, মেজবান সম্পর্ক আছে ধরো না? সে সিডেঙ্গে আল্লাহ একবার হওয়া মার হাওয়া আল্লাহ গুনাহ আওয়াজ ইবে যথেষ্ট নর অন্না নর হন্না। আল্লাহ আমাদের এই মহাব্বতকে কবুল করুন। কয় জায়গা পেলাম? যাদের নিজের লাইফ গোছানোর ইচ্ছা আছে, যারা শান্তিতে নিঃশ্বাস নেওয়ার স্বপ্ন দেখেন, যারা প্রাণ ভরে বাঁচতে চান, যারা শান্তিতে ঘুমাতে চান, যারা পরকালকে সুন্দর দেখতে চান, আপনারা একটু মনোযোগ দিবেন। কয় জায়গা? সবাই কয় জায়গা? মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। কয় জায়গা? শুনবো কয় কান? একটা চামড়ার কান আর একটা দিলের কান। একটা চামড়ার কান, চামড়ার কান আর দিলের কানের পার্থক্যটা আমি শুধু আপনাদেরকে এতটুকু বলি, দিল যখন কোথাও লেগে যায়, সে যদি বাংলাদেশের শেষ প্রান্ত থেকেও আপনাকে স্মরণ করে, আপনার দিলেও কেমন জানি একটু সিগন্যাল আসতে থাকে, আপনার দিলে একটু জানি সিগন্যাল আসতে থাকে। তখন কেউ না কেউ বলে, আপনার মন বলে আমাকে হয়তো স্মরণ করছে, আমাকে হয়তো স্মরণ করছে। কে স্মরণ করছে? যার সাথে যার দিলের কানেকশন আছে। পৃথিবীর শেষ প্রান্ত থেকে স্মরণ করলে অন্তরের কানের মধ্যে আওয়াজটা শোনা যায়। কিন্তু আফসোস, মসজিদ থেকে আল্লাহু আকবারের আওয়াজ আসে, আমাদেরকে মসজিদে নিতে পারে না। মসজিদের মিনার থেকে পাঁচ জায়গা থেকে আওয়াজ আসে, 10 জন ইমাম সাহেব, 10 জন মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আমাদের পথ চলাটা মসজিদের দিকে হচ্ছে না। ব্যাপারটা কি শুনি না? না না, শুনি তো বটে, কিন্তু পার্থক্য হচ্ছে আমরা আজানটাকে চামড়ার কান দিয়ে শুনি বলে দিলটার মসজিদের দিকে যায় না, দিলটার মসজিদের দিকে যায় না। যেই দিন আজানের আওয়াজটা রবের ভয় নিয়ে, নবী মুস্তাফার প্রেম নিয়ে দিলের সাথে লাগাই ফেলতে পারবেন, ওয়াল্লাহি সেই দিন আপনার অ্যালার্ম দিয়ে ফজরের জন্য উঠতে হবে না। মুয়াজ্জিন আজানের জন্য উঠার আগেই দেখবেন অটোমেটিক আপনার চোখটা খুলে যাবে আজানের টাইমে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদেরকে দিলের কানের সাথে আজানের সম্পর্ক করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিলের সাথে পরকালের সম্পর্ক রাখার তৌফিক দান করুন।